Good evening friends, দেখো নতুন একটা ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে চলে এলাম অনেকদিন পর। তো আজকে যাচ্ছি, আজকে হলো সানডে, সবাইকে জানাই হ্যাপি সানডে আর গুড ইভিনিং। এখন প্রায় চারটে বাজে। তো দেখো এখন আমরা যাচ্ছি তিনজনে মিলে নৈহাটি পুজোর কেনাকাটা করতে, শপিং করতে। হাই কর, হয়ে গেল আরেকজন।
হাই।
তো এই যে এখন আমরা বেরোচ্ছি। আজকে আমার ছেলে যাচ্ছে না, ছেলে রয়েছে দাদার কাছে। তা একটু আগে বেরোনোর ইচ্ছা ছিল, তো হলো না, দেরি হয়ে গেল অনেকটা। চলো যাই, দেখি গিয়ে কি কি পাওয়া যায়, কি কি কালেকশন নতুন উঠেছে নৈহাটিতে। তো কাঁচরাপাড়া যাবো, কাঁচরাপাড়া পরে যাবো, এখন যাবো না। আজকে আগে নৈহাটি যাই, তারপরে পরে আবার পরের রোববার কি তারপরের রোববার মানে পরের সানডেতে যাবো কাঁচরাপাড়া। চলো যাই, এখন ট্রেন ধরবো। বাইর থেকে বেরোচ্ছি, বেরিয়ে টোটোয় উঠবো, উঠে স্টেশনে গিয়ে ট্রেন ধরবো। দেখো আমরা এখন নৈহাটি নামলাম, নৈহাটি স্টেশন থেকে সবে বেরোলাম রোডে। তো প্রচুর ভিড়, মানে এত ভিড়, ট্রেনে যেরম ভিড়, কারণ রাস্তাঘাটেও ভালো ভিড় রয়েছে। কিরে কেমন লাগছে ভিড়ে কেনাকাটা করতে?
এত ভালো লাগছে কি বলার মতো ভাষা নেই।
এবার দেখি ওনার কি পছন্দ হয় জামা কাপড়। চলো এখানে কোথায় লং লিস্ট। দেখো এখন আমরা কাঁচরাপাড়া এসেছি, কারণ নৈহাটিতে আমাদের কিছু তেমন পছন্দ হয়নি, সেই জন্য এখন কাঁচরাপাড়ায় এসেছি। কাঁচরাপাড়ায় মার্কেটিং করবো বলে, কারণ ওরও কিছু পছন্দ হয়নি জামা কাপড়, আমারও পছন্দ হয়নি। তাই কাঁচরাপাড়ায় চলে এলাম। এবার দেখি কি পছন্দ হয়। ও আর হাঁটতেও পারছে না, ওর অনেক কষ্ট হয়ে গেছে।
আমার নিউ বিবেকানন্দ মার্কেট মানেই কর্পোরেট অথবা যে কোনো মলের থাকা।
পছন্দ হচ্ছে না? এদিকে হ্যাঁ দেখি, দেখি এই একটাই হাত অব্দি আছে। তুই দেখ, আমি করবো না। এই যে দেখো, এখন আমরা কাঁচরাপাড়ায় মার্কেটিং অনেকটা করেছি। ওর একটা জুতো কিনলাম, জামা কিনলাম। তো এত ভিড়, সবকিছু তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, প্রচুর ভিড় রাস্তাঘাটে। তোমাদের ভিড়টা একবার আমি দেখাচ্ছি কতটা ভিড়। আর ও তো এখনই ওর শরীর খারাপ হয়ে গেছে, আর ভাল লাগছে না ওর। তো এখন ওর বৌদির শাড়ি কিনবো, তো এখন আমরা যাচ্ছি শাড়ি কিনতে মার্কেটে। দেখো এখন আমরা আনন্দবাজার মার্কেটে ঢুকলাম শাড়ি কেনার জন্য। এটা ভালো কালার শাড়ি।
দেখো বন্ধুরা, আজকে হলো নেক্সট ডে, কালকে ছিল সানডে, আজকে হলো সোমবার, ঠিক আছে। তো কালকে আমি ভিডিওটা এন্ড করিনি, কারণ আজকেও আমাদের একটু কাঁচরাপাড়া যাওয়ার আছে। তো এখন দেখো বিকেল ঠিক সাড়ে চারটে বাজে, এখন আমি রেডি হয়ে নিয়েছি, নিয়ে আমি আর বৌদি যাবো একটু কাঁচরাপাড়ায়। কালকে আমি আমার বর আর বৌদির মেয়ে গেছিলাম, আজকে আমি আর আমার বৌদি যাবো। বৌদির মেয়ে যাবে কিনা জানি না, যেহেতু ওর পড়া আছে। তো আজকে একটু যাবো বৌদির শাড়িটা চেঞ্জ করতে, কারণ বৌদির যে শাড়িটা নিয়েছিলাম সেটা কালারটা বৌদির ঠিক পছন্দ হয়নি, তাই ওটা একটু চেঞ্জ করতে যাবো। আর দেখি আর কি পছন্দ হয় না হয়, আরও কিছু একটু কেনাকাটা তো আছেই। যাই হোক চলো যাই, তারপর তোমাদের সাথে আবার পরে রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। কাঁচরাপাড়া যাই, গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এখন বেরোবো। এই দেখো বন্ধুরা, আমি আর আমার বৌদি ট্রেন ধরে কাঁচরাপাড়া স্টেশনে নেমে পড়েছি। নেমে দেখো এখন মার্কেটের ভেতরেও চলে এসেছি। আর এদিকে দেখো আমার বৌদি বিমল শাড়ি সেন্টার থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্টের যে কুপন দিয়েছে সেটাই তোমাদের হ্যাঁ উঁচু করে দেখালো যে টেন পার্সেন্ট ডিসকাউন্টের কুপন দিয়েছে। তারপরে আমরা চলে এলাম প্রথমেই বৌদির শাড়িটা চেঞ্জ করতে শাড়ির দোকানে। তো অনেকগুলো শাড়ি দেখাচ্ছিল, হ্যাঁ বেশ সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছিল, কিন্তু বৌদির ঠিক একটা পছন্দ হচ্ছিল না। তারপরে লাস্টে অনেক শাড়ি দেখে একটা শাড়ি পছন্দ করেছে, তো সেই শাড়িটা খুবই সুন্দর দেখতে। এছাড়াও প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর দেখতে ছিল, কিন্তু যাই হোক বৌদির পছন্দ হচ্ছিল না। তারপরে শাড়িটা নিলাম, নিয়ে ওখান থেকে চলে গেলাম জুয়েলারি শপে। তো কাঁচরাপাড়া মার্কেটের প্রত্যেকটা শ্রীহরির যে জুয়েলারি শপগুলো রয়েছে, প্রত্যেকটা দোকানের জুয়েলারিগুলো খুব সুন্দর দেখতে, এক্সপেন্সিভ দেখতে, আর মানে খুব দামিও ছিল। হ্যাঁ, তারপরে আমরা এখান থেকে কিছু জুয়েলারি কিনে নিলাম শাড়ি এবং ড্রেসের ম্যাচিংয়ে।
এই দেখো এখন আমরা পাঞ্জাবি কিনতে যাচ্ছি পাঞ্জাবির দোকানে। তো অনেকক্ষণ হয়েছে আমরা এসেছি, অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে, এবার যাবো পাঞ্জাবি কিনতে।
সাদা পায়জামা নিয়ে হ্যাঁ, একটা সাদা পায়জামা দিয়ে সাদা দারুণ লাগে।
এই কাপড়ে কিচ্ছু হবে না, গরম হবে না, কিচ্ছু হবে না। ছশো চল্লিশ টাকা প্যান্ট দিয়ে।
হ্যাঁ অবশ্যই আমি পরে
সুতির কাপড়ে আসে না, নষ্ট হয়ে যায় তো খুব তাড়াতাড়ি। এগুলো সুতিরই, মানে একটু হালকা মিক্স আছে যাতে নষ্ট না হয়। হ্যাঁ ওইটাই।
আর এমনি এই যে যেগুলো ধুতির সঙ্গে সেট থাকে ওরকম আছে? এটা শুধু পাঞ্জাবি তাই তো?
হ্যাঁ, এর সাথে পায়জামা সেট পাবেন।
আছে ওরকম টাইপের? একটু দেখান।
হ্যাঁ আছে, পায়জামা সাদা পায়জামা পাবেন।
আচ্ছা দেখি একটু দেখান।
ঠিক আছে, আগে পাঞ্জাবি চয়েস করে নাও।
মানে এটার সাথে আলাদা কিনতে হবে।
ও আলাদা ওটা, মানে এমনি সেট থাকে না?
হ্যাঁ।
সেট করে দেবো, মানে এর সাথে।
মার্কেটিং কমপ্লিট হওয়ার পর আমার আর আমার বৌদির দুজনের একটু খিদা পেয়ে গেছিলো, সেই জন্য আমরা চলে গেছিলাম কাঁচরাপাড়া একটা রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টের নাম ছিল ফুড প্লাজা। তো এখানে আমি এর আগেও এসেছি, এখানে খাবারের কোয়ালিটিগুলো খুব ভালো। তো এখানে দেখো আমরা অর্ডার করে দিয়েছিলাম ফিশ ফ্রাই একটা আর একটা এগ হাক্কা নুডলস। তো এখানে দেখো fish fry egg hakka noodles দুটোর স্বাদই অসাধারণ ছিল, আমার তো খুবই ভালো লেগেছে। এগ হাক্কা নুডলসটাও ভালো লেগেছে, ফিশ ফ্রাইটাও ভালো লেগেছে, আর আমার বৌদিরও ভালো লেগেছিলো। তো এখন আমরা এখানে খাওয়া দাওয়া করে নিচ্ছি। এরপরে আমরা চলে এলাম মিও মোড়ে। মার্কেটিং আমাদের কমপ্লিট হয়ে গেছিলো। তো বাড়ি আসার সময় সবার জন্য একটু পেস্ট্রি নিয়ে নিলাম আর আমাদের দুজনের জন্য কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম। আর এইখানে দেখো প্রত্যেকটা কেক পেস্ট্রি খুব সুন্দর দেখতে ছিল, অনেক রকম বিভিন্ন ফ্লেভারের ছিল। তো মন জিনিসের থেকে আমার মিও মোড়ের কেক পেস্ট্রিগুলো স্বাদটা খুব ভালো লাগে, কোয়ালিটিটাও ভালো। মন জিনিসেরও ভালো, কিন্তু মিও মোড়ের আমার বেশি ভালো লাগে। তো এখান থেকে আমরা চকলেট ডিলাইট পেস্ট্রিটা নিলাম। এটা চকলেটের পেস্ট্রিটাই আমাদের বাড়ির সবাই খেতে ভালোবাসে। তো তারপর আমরা এখান থেকে ট্রেন ধরে যাব বাড়িতে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই রইলো। ভিডিওটা এর থেকে বড় করলাম না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দেখা হবে নেক্সট ভিডিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।